দুই নম্বরই কামাইছি কখনো অসুস্থ হই নাই এখন থেকে হালাল কামানো শুরু করছি আমার অসুস্থতা বেড়ে গিয়েছে আমার রোগ বেড়ে গিয়েছে পরিবারের এই জামেলা আমার ব্যাপারটা তো বুঝলাম না আমাদের অনেকের মনের একটা প্রশ্ন আমি নামাজ পড়ি আমার কেন এত দুঃখ যতদিন নামাজ পড়ি নাই জোতা হারাই নাই যেই দিন পালা হওয়ার জন্য নামাজ পড়তে গেছি সবার জোতা আছে সবার জুতা আছে আমার জুতা এতদিন ফরি নাই জুতা ছিল আজকে ভালো হইতে গেছি আমার আর সরে বালা হতে দেয়নি এতদিন উল্টা ফুলটা চলছি মানুষে বদনাম করছে আজকে যখন আল্লাহর ভয়ে নিজেকে শুধ্রায় নিয়ে ভালো পথে সুন্নতি লেবাস নিয়ে চলতে শুরু করলাম রাস্তা দিয়ে যায় আইসি সুইসা মাইসি নতুন বন্ড ধরেছে এরকম নিরুৎসাহিত কথা শোনা লাগছে আমি যতদিন এবাদত করি নাই কেমন জানি একটু ভালো ছিলাম এখন আমি নামাজ পড়ার চেষ্টা করি আমার এই বিপদ আমার ওই বিপদ আমি ধৈর্য ধারণ চেষ্টা করি আমার এই সমস্যা আমার ওই সমস্যা দুই নম্বরেই কামাইছি কখনো অসুস্থ হই নাই এখন থেকে হালাল কামানো শুরু করছি আমার অসুস্থতা বেড়ে গিয়েছে আমার রোগ বেড়ে গিয়েছে পরিবারের এই জামেলা আমার ব্যাপারটা তো বুঝলাম না ব্যাপারটা তো বুঝলাম না এই জায়গায় অনেকে না বুঝে অ্যাক্সিডেন্ট করে কি করে জানেন ওই ভয় থেকে বাঁচার জন্য রোগ থেকে বাঁচার জন্য বিপদ থেকে বাঁচার জন্য আবার নামাজ ছেড়ে দেয় আমার ভাই ভাইরা তো আমরা বুঝতে পারি নাই আল্লাহ একসাথে কখনো সাজায় দেয় না হয়তো কোনো বান্দাকে সাজা দিয়ে দেয় কোনো বান্দাকে পরকালে সাজা দেয় আল্লাহ যাদেরকে জাহান নামের সাজা থেকে বাঁচাতে চান তাদেরকে তাদের কর্মের কারণে দুনিয়াতে বিপদ দিয়ে সাজা দিয়ে কষ্ট দিয়ে জাহান নামের আগুন থেকে বাঁচায় দেয় এবার বলেন দুনিয়ার আগুনের তাপমাত্রা যদি একশো গুণ হয় জাহান নামের তাপমাত্রা আগুনের তাপমাত্রা আমার ভাই বলেছেন পাঁচশো গুণ মনে করেন দুনিয়ারটা একশো গুণ জাহান নামেরটা পাঁচশো গুণ দুনিয়ারটা একদিন জাহান নামেরটা পাঁচশো দিন দুনিয়ারটা চব্বিশ ঘন্টায় একদিন চব্বিশ ঘন্টায় একদিন আর জাহান দুনিয়ার পঞ্চাশ হাজার বছর পরকালের একদিন আল্লাহ যদি বলে যে দুইটা থেকে একটা নিতেই হবে হয়তো পাঁচশো বছরের টালাও আর না হয় একদিনের টালাও কোনটা নিবেন একদিনের টা কোথায় পরকালে গেলে না দুনিয়ায় জোরে বলেন না আর জোরে বলেন সেজন্য আল্লাহ তালা আমাদের প্রত্যেকজনের গুণা আছে না নাই জোরে বলেন না রে ভাই আসে না নাই এই গুনার কারণে জাহান নামে সাজা পাওয়ার অধিকারী আসে না নাই আল্লাহ যখন চায় আমার বান্দাকে জাহান নাম দিব না তখন আল্লাহ বিপদ পাড়াই দেয় নয় অভাব 바라 না দেই রোগ যখন বুঝতে পারে আমার আল্লাহ দয়া করে আমাকে বিপদ দিয়ে যায় যেন আমি ধৈর্য ধারণ করে যাতে আল্লাহ পাক ইন্নাল্লাহা মা আসাবির হয় ধৈর্য ধারণকারীর সাথে হয়ে যায় আমি জান্নাতি হয়ে যায় সুবহানাল্লাহ এবার আসেন অঙ্কটা একটু বোঝার চেষ্টা করি আমরা এখনো আল্লাহর প্রিয় হতে পারি কিন্তু আল্লাহ যাকে প্রিয় বানিয়ে ভালো বেশে করে যাকে আল্লাহ নিজেই পাঠিয়েছেন সাল্লা বলে তিনি আমাদের এবার কম বেশি জানার ভিন্নতা সাপেক্ষে আপনার আমার কম বেশি সবারই জানা আছে সৃষ্টিকর্তাকে আওয়াজটার একটু বড় হবে সৃষ্টিকর্তাকে সুখ দেওয়ার মালিককে সবকিছু সেকেন্ডে পাল্টাই দিতে পারেন কে সেই আল্লাহর হাবিব আমাদের নবী রহমতুল্লিল কিন্তু একটু ভেবে দেখেন তো নবী দুনিয়াতে আসার আগে আল্লাহ তালা নবীজির আব্বা জানকে দুনিয়ার থেকে নিয়ে গেছে কষ্ট বাবার আদর আমাদের নবী পাই নাই একটা কষ্ট নবীজি বড় হতে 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 কিছুদিন পরে আম্মা জানকেও আল্লাহ নিয়ে গেছেন বেশি দিন মায়ের মমতা জোরে বলেন বেশি দিন মায়ের মমতা দাদা ছিল অভিভাবক কিছুদিন পরে সে দাদাকেও দুনিয়ার থেকে চলে যায় দাদার আদর কে কষ্ট পাচ্ছে যাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবেসেছেন আর একটু জোরে বলেন না সুহান আল্লাহ আল্লাহ যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন ওনার কষ্ট হচ্ছে এগুলা ওনার জীবন হচ্ছে এমন দুনিয়াতে আসার আগে বাপ চলে গেছে কিছুদিন পরে মা চলে গেছে কিছুদিন পরে দাদা চলে গেছে কিছুদিন পরে এখানে কিছুদিন ওখানে কিছুদিন এভাবে কিছুদিন ওভাবে কষ্টের জীবন তখন চল্লিশ বছর হওয়ার পরে আল্লাহ আব্বাকরুল আলমী নবীকে নবুয়তের এলান করার পারমিশন দিলেন এবার যখন আল্লাহ নবী আল্লাহর কথা বলা শুরু করলেন আপনরা দুশ্মন হয়ে গেল। আলামিন বললে ও আলারা দুশ্মন হয়ে গেল। এদিকে ও পাথর মারে ওদিকে ও ঘরের দরজা বন্ধ করে এদিকে একজনের দোকান বাইঙ্গে দেয় ও ওদিকে একজন ঘর ভাইঙ্গে দেয় এই আত্মসার সেই অত্যাচার এই অত্যাচার সেই অত্যাচার তাই কথা তো আপনাদের সবারই জানা আছে ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত পাথর মেরেছে আমাদের নবীকে রক্তাক্ত হয়েছে তো নবী এত কষ্ট পাচ্ছে কেন না নবীকে ভালোবাসে ইমানদার ভাইয়ের একটু গভীর মনোযোগ আল্লাহ তো নবীকে ভালোবাসে আল্লাহ তো নবীর জন্যই তো জান্নাত বানিয়েছেন আল্লাহ তো নবীর জন্য তো জান্নাত সাজিয়েছেন আল্লাহ তো নবী